১৭শ শতকের মুর্শিদাবাদ। রাজনীতি, ব্যবসা ও সুলতানি জীবনের মাঝে জন্ম নেয় রাবেয়া বেগম, এক নম্র, পর্দানশীল ও শিক্ষিত মুসলিম নারী। তিনি কখনও বিবাহ করেননি, কারণ ছোটবেলা থেকেই তার মনে ছিল আল্লাহর পথে মনোনিবেশ করার আকাঙ্ক্ষা। পরিবার প্রথমে আপত্তি করলেও রাবেয়া বলেছিলেন, আমার ভ্রমণ সংসারের নয়, আত্মার। তিনি কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করেন স্থানীয় মসজিদের মুফতির কাছে। বয়স ২০ হতেই জীবনের প্রথম আধ্যাত্মিক যাত্রায় বের হন মুর্শিদাবাদ থেকে গৌড়ের সুফি খানকাহে। গৌড়ে পৌঁছানোর পর রাবেয়া বেগম প্রথমবার দেখেন সুফি জীবনের সরলতা। সেখানে ছিল চিস্তি তরিকার এক পুরনো খানকাহ, যেখানে পুরুষ ও নারী আলাদা জায়গায় বসে জিকির করতেন। তিনি প্রতিদিন ফজর থেকে এশা পর্যন্ত ইবাদতে থাকতেন। খানকাহের প্রধান দরবেশ বলেছিলেন, আল্লাহর পথে হাঁটতে হলে পা নয়, অন্তর লাগে। এই কথাটি তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। রাবেয়া সিদ্ধান্ত নেন তিনি উত্তর ভারতের বিখ্যাত সুফি দরগাগুলোতে ভ্রমণ করবেন। গৌড় থেকে রাবেয়া যাত্রা করেন আজমেরের দিকে, খাজা মঈনুদ্দিন চিস্তির দরগাহে। এই পথে তিনি একদল সুফি ভ্রমণকারীর সঙ্গে চলেন, যারা কোরআন তিলাওয়াত করত আর রাতে আল্লাহর স্মরণে চোখ ভিজাত। রাবেয়া দেখলেন মানুষের জাত, ধর্ম, বর্ণ কোনো বাধা নয়, আল্লাহর পথে সবাই একই। আজমেরে পৌঁছে তিনি দরগাহের সামনে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, হে আল্লাহ, আমাকে তোমার পথে আরও দৃঢ় করো। আজমেরে কয়েক মাস কাটিয়ে রাবেয়া দিল্লির দিকে যাত্রা করেন। সেই সময় দিল্লি ছিল সুফি চিন্তাধারার কেন্দ্র। নিজামুদ্দিন আউলিয়া, আমির খুসরু সহ অনেক বুজুর্গের স্মৃতি ভর করে। দিল্লিতে পৌঁছে তিনি নীলা গম্বুজের পাশে থাকা নারীদের জন্য নির্দিষ্ট জায়গায় থাকতেন। প্রতিদিন রাতে তিনি তাসবি হাতে নিয়ে নীরবে বলতেন, আমাকে দুনিয়ার নয়, পরকালের পথ দেখাও। দিল্লির সুফি দরবেশরা তার আত্মত্যাগ দেখে তাকে রাবেয়া ই হিন্দ বলে ডাকতে শুরু করে। দিল্লিতে রাবেয়া বেগম শিখলেন, আত্মিক ভ্রমণ হল দেহের নয়, আত্মার পথ। নামাজ, রোজা, তাসাউফ, তাওয়াক্কুল সব মিলিয়ে তিনি এক আলোকিত ব্যক্তিত্বে পরিণত হন। তিনি কোনোদিন নিজেকে সাধিকা দাবি করেননি, বরং বলতেন, আমি যাত্রার পথিক, পথের মালিক আল্লাহ। অবশেষে তিনি তার শেষ ভ্রমণে যান পুরনো দিল্লির রওজা কুতুব সহিবের কাছে, যেখানে তিনি জীবনের সবচেয়ে গভীর আধ্যাত্মিক প্রশান্তি অনুভব করেন। দিল্লিতে অবস্থানের সময় রাবেয়া বেগম গভীরভাবে অধ্যয়ন করেন সুফি তাসাউফের চারটি স্তর: শরিয়া, তরিকা, হাকিকা আর মারিফা। প্রতিটি স্তরে তিনি অনুভব করতেন আল্লাহর প্রতি আরও গভীর টান।
এক রাতে দিল্লির আকাশে বাতাস বইছিল নিস্তব্ধ, আর তিনি নিজে কোরআনের আয়াত তিলাওয়াত করছিলেন। হঠাৎ তার শিক্ষক বললেন, হে রাবেয়া, তাওয়াক্কুলের মানে শুধু আল্লাহকে মানা নয়, আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভর করা। এই বাক্যটি তার মনকে আলোড়িত করে। তিনি বুঝলেন, আধ্যাত্মিকতার আসল শক্তি আসে অন্তরের সম্পূর্ণ আত্মসমর্পণ থেকে। দিল্লিতে রাবেয়া বেগম প্রতিদিন মানুষের দুঃখ শুনতেন। অনেকে তার কাছে আসত, কেউ অসুস্থ সন্তানের জন্য দোয়া চাইত, কেউ জীবনের কষ্ট থেকে মুক্তি চাইত। তিনি আলেম নন, কিন্তু তার আন্তরিকতা মানুষকে শান্ত করত। একদিন এক বৃদ্ধা এসে বললেন, বেটি, তুমি আল্লাহর রাস্তায় এত দূর এসেছ, তোমার দোয়ায় সান্ত্বনা পাই। রাবেয়া বললেন, আমি কিছু না, শান্তি দেন কেবল আল্লাহ। এই বিনয়ই তাকে দিল্লির নারীদের কাছে প্রিয় বানিয়ে তোলে। রাবেয়া বেগমের আধ্যাত্মিক যাত্রার একটি গুরুত্বপূর্ণ পর্যায় ছিল তার নফস দমন করা। তিনি কম খেতেন, কম ঘুমাতেন, বেশি ইবাদত করতেন। একদিন তার শিক্ষক তাকে নিয়ে যান যমুনা নদীর তীরে, যেখানে সুফি সাধকেরা ধ্যান করতেন। সেখানে দাঁড়িয়ে রাবেয়া অনুভব করেন, মানুষের দেহ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন। এই উপলব্ধি তার মনকে আরও পরিশুদ্ধ করে। তিনি তার ভ্রমণকে আল্লাহর নৈকট্য অর্জনের পথ হিসেবে দেখলেন। দিল্লিতে অবস্থানের সময় রাবেয়া বেগম প্রথমবার অভিজ্ঞতা পান সামা, সুফিদের আধ্যাত্মিক সঙ্গীত। আমির খুসরুর রচিত কাওয়ালিতে তিনি আবেগে আপ্লুত হয়ে পড়েন। কান্না ঝরছিল তার চোখে। তিনি বললেন, এই সুরে মানুষের কথা নেই, আছে শুধু আল্লাহর ডাক। সেই রাত তার জন্য ছিল ভ্রমণের নতুন দরজা, যখন সুর, তিলাওয়াত ও জিকির মিলেমিশে তাকে আরও গভীরভাবে আল্লাহর দিকে টেনে নিয়ে যায়। একদিন রাবেয়া বেগম স্বপ্নে দেখলেন তিনি একটি দীর্ঘ পথ ধরে হাঁটছেন, আর পথের শেষে দাঁড়িয়ে আছে একটা আলো যা তাকে ডাকছে। তিনি সেই আলোকে হিদায়াতের প্রতীক হিসেবে অনুভব করলেন। স্বপ্নটি তাকে দিল এক নতুন শক্তি। তিনি বললেন, যাত্রা এখনও শেষ নয়, আমার আত্মা আরও দূরের পথে ডাক পাচ্ছে। এই উপলব্ধি তাকে দিল্লি থেকে আবার যাত্রা শুরুর সংকেত দেয়। এবার তার গন্তব্য ছিল পাঞ্জাবের সুফি প্রদেশ। দিল্লি থেকে রাবেয়া বেগম পাঞ্জাবের পথে যাত্রা করেন। সেই সময় পাঞ্জাব ছিল সুফি বংশের শক্তিশালী কেন্দ্র, বিশেষত হজরত বেলায়েত শাহ ও তার দরবেশদের জন্য বিখ্যাত। পথে তিনি বিভিন্ন গ্রামে থামতেন। মানুষ তার বিনয়ী আচরণ দেখে এসে দোয়া চাইত। এক প্রৌঢ় কৃষক তাকে বলেছিল, বেটি, তোমার চেহারায় নূর আছে, আল্লাহ তোমাকে বড় উদ্দেশ্যে পাঠিয়েছেন। এই কথায় তিনি আরও দৃঢ় হন। পাঞ্জাবে পৌঁছে তিনি প্রথমবার অনুভব করেন সুফি তরিকার বৈরাগ্য তাকে আরও শান্ত করছে। পাঞ্জাবের খানকাহে তিনি প্রথম দেখেন কঠোর রিয়াজতের পরিবেশ।
এখানে ইবাদত ছিল দিনের প্রধান কাজ, জিকির, কোরআন তিলাওয়াত, সেবা ও নিঃসঙ্গ ধ্যান। তিনি প্রতিদিন সুবহে সাদিক থেকে সান্ধ্য পর্যন্ত আল্লাহর স্মরণে ডুবে থাকতেন। দরবেশরা তার দৃঢ় চরিত্র দেখে বলেছিল, নারী হলেও এই হৃদয়ে আধ্যাত্মিক শক্তি অপরিমেয়। রাবেয়া এক নতুন আধ্যাত্মিক শৃঙ্খলা শিখলেন, নফসকে নিয়ন্ত্রণ করে আল্লাহর প্রেম অনুভব করা। পাঞ্জাবে রাবেয়া বেগমের আধ্যাত্মিক উপলব্ধি আরও গভীর হতে থাকে। তিনি বুঝলেন, মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের অহং। একদিন তিনি দীর্ঘ সাজদায় ছিলেন এবং সেই মুহূর্তে তিনি অনুভব করেন এক অদ্ভুত শান্তি। সেখানে থাকা এক দরবেশ বলেছিলেন যে আল্লাহর সামনে নিজেকে তুচ্ছ করতে পারে সেই আসল বড়। এই বাক্যটি তার নফস দমনের শিক্ষা পূর্ণ করে। রাবেয়া বুঝলেন, আধ্যাত্মিক ভ্রমণের আসল দরজা এখন খুলছে।
রাবেয়া বেগম পাঞ্জাবের গ্রামাঞ্চলে নারীদেরও আধ্যাত্মিক পাঠ দিতেন। তিনি শিখিয়েছিলেন, ইবাদত কেবল মসজিদে নয়, ঘরের ভেতরও আল্লাহ স্মরণ হতে পারে। গ্রামের নারীরা বলতেন, তুমি আমাদের চোখে আলো জ্বালিয়েছ। রাবেয়া তাদের কোরআনের সহজ ব্যাখ্যা, দোয়া ও তাওয়াক্কুলের গুরুত্ব শেখাতেন। এই শিক্ষা পদ্ধতি তাকে সাধারণ মানুষের কাছে সম্মানিত ব্যক্তিত্বে পরিণত করে। রাবেয়ার আধ্যাত্মিকতা ছড়িয়ে পড়তে থাকলে কিছু মানুষ তাকে অলি ভেবে ফেলেছিল। তিনি দ্রুত বলেছিলেন, আমি অলি নই, আমি আল্লাহর দরজায় ধাক্কা দেওয়া এক পথিক মাত্র। তার বিনয় সবাইকে মুগ্ধ করত। পাঞ্জাবের সুফি শায়েখরা তাকে প্রশংসা করে বলেছিলেন, এই নারীর হৃদয় কাঁচের মতো স্বচ্ছ। রাবেয়ার ভ্রমণ তখন একটি নতুন রূপ নেয়, নিজেকে আড়ালে রেখে শুধু মানুষের সেবা ও আল্লাহর পথে চলা। পাঞ্জাবের দীর্ঘ আধ্যাত্মিক জীবনযাপনের পর রাবেয়া বেগমের ভ্রমণ আরও বিস্তৃত হয়। তিনি এবার লাহোরের দিকে রওনা দেন, যেখানে তখন সুফি চিন্তাধারার উজ্জ্বল কেন্দ্র ছিল দাতা গঞ্জবক্স আল হুজুরি রহমহুল্লাহ দরগাহ। লাহোরে পৌঁছেই তার হৃদয় ভারাক্রান্ত হয়ে ওঠে। দরগাহে অসংখ্য মানুষ কান্না, দোয়া আর আশায় ভিড় করেছিল। এ দৃশ্য দেখে তিনি বললেন, মানুষের কষ্টই আল্লাহর পথে হাঁটার শিক্ষা। এই উপলব্ধি তার আত্মাকে আরও নরম করে দেয়। তিনি সেখানে কয়েক সপ্তাহ ইবাদাত, চর্চা ও তাওয়াজ্জুহের মধ্যে থাকেন। লাহোরে অবস্থানকালে রাবেয়া বেগম একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পান, খিদমত, অর্থাৎ মানুষের সেবা করা। তিনি দরগাহে আসা দরিদ্র নারীদের খাদ্য বিতরণ করতেন, অসুস্থদের ঘর পর্যন্ত হাঁটতেন আর নিজ হাতে পানি দিতেন। এক বৃদ্ধা তাকে বললেন, মা রাবেয়া, তোমার হাতেই আছে আল্লাহর রহমত।
তিনি জবাব দিলেন, রহমত আল্লাহর, আমি শুধু তার দাসী। এই সেবাধর্মী মনই তাকে আরও গভীরে সুফি আধ্যাত্মিকতার পথে নিয়ে যায়। লাহোর থেকে রাবেয়া যাত্রা করেন কাশ্মীরের দিকে। এই পথ ছিল কঠিন, উঁচু পর্বত, বরফ আর অজানা গ্রাম। তবু তার মন ছিল স্থির। তিনি বলতেন, যে আল্লাহর পথে চলে তার ভয় কেবল ভুল পথে যাওয়ার। কাশ্মীরে তিনি কয়েকজন সুফি সাধকের সঙ্গে সময় কাটান, যারা তাকে শেখান ফানা, অর্থাৎ নিজের সত্তাকে আল্লাহর ইচ্ছার কাছে সম্পূর্ণভাবে বিলীন করে দেওয়া। এটি ছিল তার আধ্যাত্মিক যাত্রার সবচেয়ে উচ্চ স্তরগুলোর একটি। কাশ্মীরে রাবেয়ার আধ্যাত্মিকতা এতটাই গভীর হয় যে স্থানীয় সুফিরা তাকে নুরানি বেগম বলে ডাকতে শুরু করে। তিনি কখনও এই উপাধি গ্রহণ করেননি, বরং বলতেন, যে নিজের আলো দেখে সে আসল আলো থেকে দূরে। স্থানীয় নারীরা তার কাছে এসে আধ্যাত্মিক প্রশ্ন করত, কিভাবে শান্ত হওয়া যায়? রাবেয়া তাদের বলতেন, শান্তি নামাজে, তাওয়াজ্জুহে এবং আল্লাহর স্মরণে। এভাবেই তার শিক্ষার প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়ে। দীর্ঘ আধ্যাত্মিক ভ্রমণের শেষে রাবেয়া বেগম ভারতবর্ষে ফিরে আসেন। তিনি দিল্লির কাছে একটি ছোট মাদ্রাসায় নারীদের জন্য আলাদা কোরআন শিক্ষার ব্যবস্থা তৈরি করেন। মানুষ তাকে সম্মান করত, কিন্তু তিনি সবসময় নিজের পরিচয় দিতেন এভাবে, আমি শুধু এক পথিক যার গন্তব্য আল্লাহর। কয়েক বছর পর শান্তভাবেই তিনি ইন্তেকাল করেন। আজও দিল্লির পুরনো সুফি চৌধুরীপাড়ায় তার ছোট কবর রয়েছে, যেখানে নারীরা গিয়ে দোয়া করে আর তার আধ্যাত্মিক যাত্রার কথা স্মরণ করে। রাবেয়া বেগমের মৃত্যুর পর তার আধ্যাত্মিক শিক্ষাগুলো ছড়িয়ে পড়ে দিল্লি, পাঞ্জাব এবং কাশ্মীরে। নারীরা তার জীবনকে দেখত এক আলো হিসেবে, যেখানে ছিল ত্যাগ, বিনয় ও ঈমানের শক্তি। অনেক তরুণী তার কবর জিয়ারাত করে বলত, হে রাবেয়া, তোমার সাহস আমাদের পথ দেখাক। সুফি দরবেশরা তার সম্পর্কে লিখেছিলেন, তিনি ছিলেন নীরবতার সাধিকা, যিনি নিজেকে কখনো বড় বলেননি। রাবেয়ার জীবন প্রমাণ করে আধ্যাত্মিকতা শুধু পুরুষের নয়, নারীর জন্য সমান পথ। রাবেয়ার প্রভাব সবচেয়ে বেশি ছিল নারীদের মধ্যে। তারা প্রথমবার বুঝল, আধ্যাত্মিক ভ্রমণ শুধু মসজিদ বা খানকা নয়, এটি একটি হৃদয়ের পথ যা আল্লাহর দিকে নিয়ে যায়। অনেক নারী তার অনুসরণে ঘরে ঘরে কোরআন শিক্ষা শুরু করলেন। এক বৃদ্ধা সুফি বলেছিলেন, রাবেয়া নারীদের আত্মাকে জাগিয়ে তুলেছে। এভাবেই তার শিক্ষা সমাজে নীরবে ছড়িয়ে পড়ে। তিনি সমাজকে শিখিয়েছিলেন, মহিলাও আল্লাহর পথে সমান অধিকারী। রাবেয়া বেগমের শিক্ষার মূল বার্তা ছিল তিনটি: পবিত্রতা, বিনয় ও তাওয়াক্কুল। তিনি বলতেন, যে হৃদয় অহংকার মুক্ত, সেই হৃদয়েই নূর নেমে আসে। তার জীবনের অভিজ্ঞতা মানুষকে শিখিয়েছিল দরিদ্রকে ভালোবাসা, দুর্বলকে সহায়তা করা আর নিজের ভুলের জন্য আল্লাহর কাছে কান্না করা, এগুলোই আল্লাহর নৈকট্যের আসল পথ।
সুফি ইতিহাস তাকে সম্মান করে রাবেয়ায়ে হিন্দ নামে, এক নারী যিনি আল্লাহর প্রেম বুঝেছিলেন গভীরভাবে। তার মৃত্যুর কয়েক বছর পরে দিল্লির একটি সুফি মাদ্রাসায় রাবেয়া নামে একটি জিকির মহল প্রতিষ্ঠিত হয়। এটি ছিল নারীদের জন্য তৈরি একটি ধ্যান কক্ষ, যেখানে তারা স্বাধীনভাবে কোরআন অধ্যয়ন ও আধ্যাত্মিক চর্চা করতে পারত। তার নাম শুনলে মানুষ বলত, তিনি ছিলেন ইবাদতের যাত্রী। এই জিকিরমহল আজও আছে পুরনো দিল্লির অলিগলিতে, যেখানে নারীরা এসে শান্তি খুঁজে পায়। রাবেয়া বেগমের আধ্যাত্মিক ভ্রমণ আজও ইতিহাসে এক নীরব অথচ শক্তিশালী অধ্যায়। তিনি প্রমাণ করেছিলেন, যে হৃদয় আল্লাহর পথে হাঁটে, সেই হৃদয় কখনো একা নয়। নারী হওয়া তার জন্য কখনো বাধা নয়, বরং তার শক্তি। মানুষ তাকে স্মরণ করে এভাবে, এক পথিক যে দুনিয়ার নয়, পরকালের যাত্রী ছিল। আজও তার গল্প নারীদের শেখায়, আত্মার দরজা খুলে দিতে হলে সাহস, ধৈর্য আর আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থা দরকার। যদি রাবেয়া বেগমের এই আধ্যাত্মিক ভ্রমণ আপনাকে ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করুন Itihasher Rohossho Bhubon চ্যানেলটি। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কথাই আমাদের নতুন ইতিহাস খুঁজে বের করার অনুপ্রেরণা। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।